নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে একটি রাশির চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য, গুণাগুণ, কি কি গোপন বৈশিষ্ট্য, গোপন ক্ষমতা একটি রাশির মধ্যে রয়েছে। তেমনই আজকে আমরা যে গুরুত্বপূর্ণ রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের চরিত্রে সেই গোপন সত্যটা কি সেটাই কিন্তু আজকের ভিডিও আলোচনা করব। প্রথমেই বলবো, রাশিচক্রের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, আর অধিকর্তা হচ্ছে মঙ্গল। আপনাদের ক্ষেত্রে অবশ্যই যদি দেখি ইংরাজি মাসের এক তিন নয় দশ বারো আঠেরো উনিশ একুশ সাতাশ আঠাশ তিরিশ হচ্ছে সব থেকে শুভ তারিখ শুভ কাজ করার জন্য। আপনাদের শুভ বর্ণ হচ্ছে চকোলেট রং, নীল, সবুজ, শুভরত্ন গোমেদ, নীলা, পান্না, শুভ ধাতু সীসা, লোহা, সোনা, শুভ মূল শ্বেতচন্দন, বৃহত্তারক, শুভ সংখ্যা এক তিন নয়, শুভ বার সোম ও বৃহস্পতিবার। তবে আপনাদের রাশির জাতক বা জাতিকারা যারা হয়ে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তেজি, নির্ভীক, একগুঁয়ে প্রকৃতির মানুষ হবেন, নিজের মতো চলতে ভালোবাসবেন, মঙ্গল প্রধান মানুষ, প্রায় স্বেচ্ছাচারী হবেন, প্রভুত্বকামী হবেন, একটু উগ্র প্রকৃতির হবেন। মঙ্গল যদি অশুভ হয় তাহলে অহংকারী, দাঙ্গাবাজ, গুন্ডা প্রকৃতির হয়ে যাবেন। তবে প্রায় ভূ সম্পত্তি বা বাড়ির মালিক হতে পারবেন, খুব পরিশ্রম করবেন এবং সুযোগ সন্ধানী মানুষ হবেন। যারা বৃশ্চিক রাশির মেয়েরা রয়েছেন একটু অভিমানী হবেন, গর্বিত ধরনের মানুষ হবেন, সামান্য কারণেই মনে আঘাত পেয়ে যাবেন। আর গর্বে আঘাত লাগলে দেখবেন তো আর কথা বলতেই হবে না, সেক্ষেত্রে পৃথিবী রসাতল করে ছাড়বেন। আর এই স্বভাব না ছাড়লে কোনো দিন আপনারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন না। আপনাদের মন হবে সরল আর দৃঢ়, এমনকি ধর্মপরায়ণ, ধীর স্থির, সুশীল প্রকৃতির, কিন্তু রেগে গেলে প্রচণ্ড ক্রোধী হয়ে যাবেন। জীবনে প্রতিষ্ঠা পাবার জন্য ন্যায় অন্যায় বিচার করবেন না। তবে যদি আপনারা পাইলট, সামরিক অফিসার, নৌসৈনিক, পুলিশ অফিসার, পদস্থ কোনো সরকারি কর্মচারী, গোয়েন্দা, ইঞ্জিনিয়ার, চিকিৎসক, এই সব কোনো বৃত্তি অবলম্বন করেন, জীবনে দ্রুত উন্নতি করবেন। কাজকর্মে খুবই শৃঙ্খলা সম্পন্ন মানুষ হবেন। আয় ব্যয়ের দিকে দেখবেন খুব হিসেবই হবেন। নিজের জেদি স্বভাবের জন্য প্রায় একটু অসুখী জীবন হবে, একটু স্বার্থপর মানুষ হবেন, তোষামোদ প্রিয় মানুষ হবেন। আপনাদের পক্ষে দৈব ভাগ ততটা ভালো নয়। অধ্যবসায়ের দিকে কঠোর পরিশ্রম করে নিজেকে, নিজের ভাগ্যকে গড়ে তুলতে হবে আপনাকেই। অভিমান, গর্ব, জেদ ইত্যাদি ত্যাগ করে জীবন পথে চলতে যদি শিখতে পারেন আপনাদের জন্য সেটা ভালো হবে।
হঠাৎ করে কিছু পাবার আশা করা আপনার পক্ষে কখনোই উচিত হবে না। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, আপনাদের স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এবং আপনাদের দেখবেন পোড়া, কাঁটা, ঘা, ব্যথা, আঘাত, আমাশয়, অর্শ, রক্তদোষ, নার্ভের সমস্যা, এই রোগগুলো কিন্তু বেশি করে আপনাদের ভোগাবে। যদি বৃশ্চিক, মীন, বৃষ, কর্কট ও সিংহ রাশির মানুষদের সঙ্গে কোনো মিত্রতা, বন্ধুত্ব, বিবাহ যদি করেন, এটা অত্যন্ত ভালো হবে। এটা আপনি অবশ্যই লক্ষ্য করবেন। যদি আপনি কোনো ব্যবসা করছেন তাহলে অবশ্যই বিল্ডিং মেটেরিয়াল, জমি, বাড়ি, ব্রোকারি, কন্ট্রাক্টারি, শয্যা, ক্রিমিনাল আইন, চিকিৎসা, সার্জারি, পুলিশ, মিলিটারি, সাপ্লাই, এই ধরনের কোনো ব্যবসা করলে এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা হবেন অত্যন্ত আবেগপ্রবণ মানুষ, সহজে কারো বিশ্বাস ভঙ্গ করবেন না। তবে আপনাদের তুলনায় অনেকটা একটা আলাদা মানুষ কিন্তু আপনারা অন্যান্য রাশির থেকে হবেন। জীবনসঙ্গী হিসেবে ঠিক কেমন প্রকৃতির মানুষ আপনারা হতে পারেন সেটাও কিন্তু আজকের ভিডিওয় বলবো। যেহেতু আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাই এনার্জি, সাহস আর আক্রমণাত্মক স্বভাবের প্রতীক হচ্ছে লাল গ্রহ মঙ্গল। চরিত্রের এই সব বৈশিষ্ট্য পুরোপুরিভাবেই আপনাদের মধ্যে থাকবে। পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মধ্যে একটা তীব্র প্যাশন কাজ করবে এবং আপনি যদি বৃশ্চিকের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু একটা প্রেম জীবন এবং সঙ্গী হিসেবে ঠিক সঠিক মানুষ হতে পারবেন। একটা রহস্যময় ভাব আপনার মধ্যে কাজ করবে। আপনাদের মধ্যে রহস্যকে আপনি ভালোবাসবেন। নিজের চারপাশে একটা রহস্যের জাল আপনি বুনে রাখতে পছন্দ করবেন। আর এই স্বভাব আপনাদের যৌন আবেদন অনেকটাই বাড়িয়ে দেবে। আপনার সঙ্গী বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হলে তীব্র আকর্ষণ আপনার মধ্যে সব সময় কাজ করবে। তীব্র প্যাশন কিন্তু কাজ করবে আপনাদের মধ্যে। আপনারা যাকে ভালোবাসবেন তাকে প্রবলভাবে ভালোবাসবেন, এটা বিশ্বাস করবেন সব কিছুর জন্যই মূল্য চোকাতে হয়। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন চ্যালেঞ্জ ভালোবাসবেন, কঠিন পরিস্থিতিতে পালাবেন না। আপনারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসবেন। সম্পর্কের মধ্যে সমস্যা দেখা দিলে তার সমাধান বের করতেও কিন্তু আপনারা সিদ্ধহস্ত মানুষ হবেন। তবে অত্যন্ত গভীর মনের মানুষ হবেন আপনারাই। আপনাদের সঙ্গে ডেট করার আগে অবশ্যই আপনাদের মনের তল পাওয়াটা অত্যন্ত বেশ কঠিন। যেমন বুদ্ধিমান হবেন তেমন স্মার্ট হবেন আপনারা। আপনাকে নিজের জীবনে গ্রহণ করার আগে নিশ্চয়ই আপনার পরীক্ষা করে নেওয়া উচিত। বুদ্ধিমান এবং স্মার্টনেসের সঙ্গে তাল মেলাতে না পারলে আপনাদের জীবনের সেই টিকে রাখার জায়গাটা অত্যন্ত কঠিন। তবে যাকে ভালোবাসবেন তার প্রতি সারা জীবন সৎ থাকবেন। আপনারা সব সময় আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে রাখবেন।
কঠিন সময়ে কখনো আপনাকে এরা একলা ছেড়ে দেবেন না বা আপনিও কাউকে একলা ছাড়বেন না। তবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মন জেতার জন্য অন্যরকম কিছু করতে যাবেন না। আপনি যেমন তেমন থাকবেন, কারণ কোনটা আপনার নিজের আসল পরিচয় তা সহজেই ধরে ফেলতে পারবেন এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। আপনার মধ্যে সততা, আবেগ, প্রেম থাকলে আর কিছুই কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কখনোই চাইবেন না। তাই অবশ্যই আজকের ভিডিওটি দেখার পর আপনারা সতর্ক হয়ে যাবেন এবং কতটা মিল থাকলো আপনারা কমেন্টের মাধ্যমেই জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।